পারুলকে নির্দোষ প্রমাণ করে বাড়িতে এসেই শিরিনকে চড় মেরে উচিত শিক্ষা দিয়ে পুলিশের হাতে তুলে দিচ্ছে রায়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রায়ান উকিল নিয়ে কোর্টে হাজির হয়। তারপর জজ সাহেবকে বলে, জজ সাহেব, আমি রায়ান বাসু, আমি সঙ্গে করে পারুল চক্রবর্তীর জন্য উকিল নিয়ে এসেছি। তখনই দেখা যাবে জজ সাহেব বলে, সবই তো বুঝলাম, কিন্তু আপনি কে? তখনই উকিলবাবু বলে, জজ সাহেব, উনি হচ্ছেন রায়ান বাসু, পারুল চক্রবর্তীর হাজবেন্ড। তখন এই কথা শুনে পারুল খুব খুশি হয় আর মনে মনে বলে, রায়ান, এই উকিলবাবুকে তো আমি কখনো দেখিনি, তার মানে ও নিজে থেকে পরিচয় দিয়েছে যে ও আমার হাজবেন্ড। সত্যি সত্যি আমি আজকে খুশি হয়ে গেলাম। ওইদিকে রায়ানের মা শিরিনকে বলে, শিরিন, এবার কি হবে? রায়ান কি করে ফিরে আসলো, কি করে? তারপরে দেখা যাবে রায়ানের পক্ষের উকিল বলে জজ সাহেবকে, জজ সাহেব, এখানে পারুল চক্রবর্তী যে নির্দোষ সেটা আমি প্রমাণ করে দেবো, আর এই ভিডিওটা যে মব করে তৈরি করা সেটাও আমি প্রমাণ করে দেবো, কিন্তু তার জন্য আমার একটা দিন সময় লাগবে। আর যেহেতু পারুল চক্রবর্তী এখনো দোষী হিসেবে সাব্যস্ত হয়নি, তার জন্য আমি পারুল চক্রবর্তীকে একদিনের জন্য জামিনের আবেদন করছি। তখনই দেখা যাবে শিরিনের পক্ষের উকিল কিছু বলতে চাইলেও জজ সাহেব তাকে বসিয়ে দেয়। আর জজ সাহেব বলে, পারুল চক্রবর্তী যেহেতু দোষী বলে এখনো প্রমাণ হয়নি, তার জন্য পারুল চক্রবর্তীকে আমি একদিনের নয় এক বেলার জন্য জামিন মঞ্জুর করলাম আর সময় দিলাম। তখন এই কথা শুনে সবাই খুব খুশি হয়। তারপরে দেখা যাবে তার পরের দিনের কোর্টের কার্যক্রমের কথা বলেই জজ সাহেব সেখান থেকে চলে যায়। ওইদিকে পারুল রায়ানের কাছে আসে আর এসেই বলে, রায়ান তুই এখানে? তুই তুই কি করে খবর পেলি যে আমার এই অবস্থা? তখন মল্লার বলে, পারুল সরি গো, আমি না তোমার কথা রাখতে পারিনি, আমি ব্রোকে সবকিছু না জানিয়ে থাকতে পারলাম না। তখনই দেখা যাবে যে মল্লার রায়ানকে ফোন করে সবটা বলে। তখনই রায়ান আর কোনো কিছু না ভেবে সঙ্গে সঙ্গে জামা কাপড় গোছাতে থাকে। তখন রুকু বলে, রায়ান তুই কোথায় যাচ্ছিস? তখন রায়ান বলে, দিদি পারুল জেলে। তখনই রুকু বলে, কি বলছিস তুই? তখন রায়ান বলে, হ্যাঁ, পারুলকে গয়না চুরির দায়ে মা জেলে ঢুকিয়ে দিয়েছে, তাই ওকে বাঁচাতে আমাকে যেতে হবে। তখন রুকু বলে, দেখ রায়ান, এখানে পড়াশুনো কিন্তু খুব কড়া, তুই কিন্তু ইচ্ছে করলে আবার এসে জয়েন করতে পারবি না, এটা আমাদের কলকাতা নয়, তাই তুই এত বড় একটা সুযোগ হারিয়ে চলে যাবি? তখন রায়ান বলে, দেখ দিদি, ওই জন্তুটার কাছে না আমার অনেক ঋণ রয়েছে। আমি যখন কেসে ফেসে গিয়েছিলাম, আমাকে কিন্তু জেল থেকে ছাড়ানোর জন্য এই জন্তুটা অনেক কিছু করেছে, জন্তুটার কাছে অনেক ঋণ আছে, এই ঋণের বোঝা নিয়ে আমি কিছুতে শান্তিতে থাকতে পারবো না রে দিদি, আমাকে এখন ওর পাশে গিয়ে দাঁড়াতে হবে। আমি না সুযোগ পেলে আবারও আবারও স্কলারশিপ পেয়ে এখানে আসতে পারবো, কিন্তু জন্তুটার এখন যদি আমি গিয়ে পাশে না দাঁড়াই তাহলে জীবনটা পুরো শেষ হয়ে যাবে। তখন রূপু বলে, এই না হলে আমার ভাই, এই জন্য তো তোর জন্য আমার গর্ব হয়। আসলেই তো আমি হুট করে একটা সিদ্ধান্ত নিয়ে ন্যাড়াগোয়াল ছেড়ে চলে এসে এখন খুব শেকড় ছাড়া মনে হচ্ছে রে, আফসোস হচ্ছে। আর কিন্তু তোদের দুজনকে দেখে খুব শান্তি পাচ্ছি যে তোরা এত দূরে থেকেও এতটা এতটা টান তোদের মধ্যে, যা ভাই যা। তারপরে দেখা যাবে পারুল বলে, কিন্তু রায়ান তুই তো পড়াশোনা বাদ দিয়ে এখানে চলে আসলি। তখন রায়ান বলে, পারুল তুই না থাকলে আমার কিসের কম্পিটিশন, তোর জন্যই তো আমি সবকিছু পেয়েছি, তাহলে আবার না হয় পেয়ে যাব। তোর সঙ্গে না আমার কোনো রকম কোনো শত্রুতা নেই আর হিংসাও নেই, কিন্তু কম্পিটিশন, তোর সঙ্গে কম্পিটিশন করেই আমি এত দূর পর্যন্ত এসেছি, তুই না থাকলে কার সঙ্গে আমি কম্পিটিশন করবো বল? ওই চিটিংবাজ শিরিনের সঙ্গে? চল চল, আমাদেরকে প্রমাণ জোগাড় করতে হবে। তারপরে দেখা যাবে ওরা বাইরে গেলেই শিরিন আর রায়ানের মা সহ সবাই যায়। তখনই রায়ানের মা বলে, রায়ান তুই তোর কেরিয়ার ছেড়ে এই মেয়েটার জন্য চলে আসলি? তখন শিরিন বলে, তুই কি করলি বলতো, তুই কেন চলে আসলি? তখনই রায়ানের মা বলে, তোর কেরিয়ারের কথা তুই ভাবলি না, একটা চোরের জন্য চলে আসলি? তখন রায়ান বলে, শোনো মা, তুমি যদি আমার কথা ভাবতে না তাহলে আজকে এত কিছু ঘটতো না। তোমরা কি করলে, এই মেয়েটাকে এভাবে ভাসিয়ে দিলে? শোনো, তোমাদের সঙ্গে না এসব নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। হ্যাঁ, আমি সবকিছু পেয়েছিলাম পারুলের জন্য, তাই আমি চলেও এসেছি পারুলের জন্য। চল পারুল, এই বলে দোকানে গিয়ে সে ভিডিওগুলো দেখতে থাকে। তখনই রায়ান বলে, এই সময়টার মধ্যে তুই কি করছিলি পারুল, সেটা যদি জানতে পারতাম না সব থেকে ভালো হতো, মনে করার চেষ্টা কর তুই কি করছিলি। তখনই পারুল বলে, আমি কি করছিলাম, আমি তো দোকানেই ছিলাম। তখনই দেখা যাবে পারুল বলে, আসলে আমার এতটুকুই মনে পড়ছে যে দোকানে অনেক ভিড় হয়েছিল, তখন আমি আর বৌদিদি সামলাতে না হিমশিম খাচ্ছিলাম। তখন রায়ান বলে, দাঁড়া, তোরা সামলাতে হিমশিম খাচ্ছিলি, এই কথাগুলো না আমার খুব চেনা মনে হচ্ছে। তখনই রায়ান নিজের ফোনটা বের করে, আর ফোনটা বের করে তখনই দেখতে পায় যে পারুল তখন রায়ানের সঙ্গে কথা বলছিল। তখন রায়ান বলে, পারুল তুই তো আমার সঙ্গে কথা বলছিলি। তখন পারুল বলে, হ্যাঁ তাই তো, আমি তো তোর সঙ্গে কথা বলছিলাম। তখনই পারুলের মোবাইলেও সেই টাইমের কল রেকর্ড দেখতে পায়। তখন মল্লার বলে, কিন্তু পারুল এটা তো স্ট্রং এভিডেন্স আছেই, কিন্তু তুমি কোথায় দাঁড়িয়ে কথা বলছিলে সেটা মনে করো। তখনই পারুলের মনে পড়ে যে বাইরে দাঁড়িয়ে কথা বলছিল। তখন পারুল বলে, আমি বাইরে দাঁড়িয়ে কথা বলছিলাম। তখন রায়ান বলে, বাইরে নিশ্চয়ই কোনো সিসিটিভি ক্যামেরা বা কিছু থাকবে। তখনই মনোজিৎকে ডেকে বললেই মনোজিৎ বলে, আমাদের তো বাইরে কোনো সিসিটিভি ক্যামেরা নেই, যা আছে ভিতরেই আছে। তখন রায়ান বলে, তাহলে বাইরে গিয়ে আমাদের দেখতে হবে, চল পারুল চল। তারপরে ওরা বাইরে গিয়ে খুঁজতে থাকে। আর রায়ান বলে, আচ্ছা আমরা কি কোনো প্রমাণ পাবো না? এভাবে তো হবে না, এভাবে কিছুতেই হবে না। তখনই পারুল এদিক ওদিক তাকিয়েই হঠাৎ করে মনোজিতের গাড়ির দিকে তাকায় আর বলে, রায়ান এই গাড়ির সামনে দাঁড়িয়ে না আমি কথা বলছিলাম, আর এখানে না কাকুমনির গাড়ির মধ্যে ক্যামেরা আছে। তখনই রায়ান বলে, হ্যাঁ পারুল তুই তো ঠিক বলেছিস, তুই তো তোর প্রমাণ জোগাড় করে দিলি রে পারুল। তখন মনোজিৎ আসলেই রায়ান বলে, এখানকার ফুটেজ লাগবে কাকুমণি। তখনই মনোজিৎ সঙ্গে সঙ্গে ফুটেজ দিয়ে দেয়। তারপর দেখা যাবে তার পরের দিন কোর্টে সে দুটো ভিডিও পেশ করে রায়ান। দুটো ভিডিও জজ সাহেব দেখতে থাকে। ওইদিকে রায়ানের মা বলে, শিরিন ওরা কি ভিডিও দেখাচ্ছে গো? তখন শিরিন বলে, জানি না কাকিমণি, কিন্তু রায়ান আর পারুল একসঙ্গে থাকলে না ওদের জোরটাও না বেড়ে যায়, কি হচ্ছে কিছু বুঝতে পারছি না। রায়ানও চলে আসলো। ওইদিকে ঠাম্মি বলে, কি থেকে কি হয়ে গেল, দুটো দিন বাড়িতে ছিলাম না, তার মধ্যে এত কিছু ঘটে গেল। তখন রায়ানের বাবা বলে, সেটাই তো, না পারলাম বাবার অপারেশন করতে, না পারলাম কিছু করতে, কি হলো কে জানে, রায়ানটাও তো ফিরে আসলো। তখন টামি বলে, এক হিসেবে না ভালোই হয়েছে, ওরা দুজন একসঙ্গে থাকলে কি হয়, কি করতে পারে ওরা সেটা এবার বুঝুক, আর আলাদা থাকলে কি হয়। তখন এই কথা বলে ঠাম্মি খুব খুশি হয়ে যায়। তারপর দেখা যাবে জজ সাহেব বলে, এখানে দুটো ভিডিও একই টাইমের, কিন্তু এখানে দেখা যাচ্ছে পারুল চক্রবর্তী যখন এই ঘটনাটা ঘটে তখন পারুল চক্রবর্তী ফোনে বাইরে দাঁড়িয়ে কথা বলছিল। তাই একজন মানুষ দু জায়গায় তো একসঙ্গে থাকতে পারে না। তখনই উকিলবাবু বলে, হ্যাঁ your honour, সেটাই বলছি। তার মানে এখান থেকে একটা ভিডিও মপ করা, আর সেখানে পারুল চক্রবর্তী তার হাজবেন্ডের সঙ্গে তার আগে থেকেই বাইরে দাঁড়িয়ে কথা বলছিল, তাহলে সে কি করে গয়না চুরি করলো your honour? এখানে তো পারুল চক্রবর্তী নির্দোষ, সেটা প্রমাণই পাওয়া যাচ্ছে। তখন জজ সাহেব বলে, এই ভিডিও দুটো পরীক্ষা করার জন্য আমি নির্দেশ দিচ্ছি, কোনটা আসল আর কোনটা নকল। মৌসুমী বসু যেটা দিয়েছে সেটা মপ করা কিনা সেটা দেখতে হবে। তারপরে দেখা যাবে তার রিপোর্ট চলে আসলেই রিপোর্টে আছে যে মৌসুমী চক্রবর্তী যে ভিডিওটা দিয়েছে সেটা মপ করা। তখনই জজ সাহেব বলে, তার মানে এখানে বোঝাই যাচ্ছে পারুল চক্রবর্তীকে কেউ ফাঁসানোর জন্য কাজ করেছে। আমি পারুল চক্রবর্তীকে নির্দোষ বলে ঘোষণা করছি। আচ্ছা পারুল, এখানে কাউকে তোমার সন্দেহ হয়? তখন পারুল বলে, হ্যাঁ your honour হয়, কিন্তু এটা বাড়ির ব্যাপার তো, বাড়িতে গিয়ে না হয় আমরা মিটিয়ে নেব, তাই সেটা আমি কোর্টে আনতে চাইছি না। তখনই জজ সাহেব বলে, ঠিক আছে, তাহলে কোর্টের সময় যারা নষ্ট করেছে তাদেরকে আইনি হেফাজতে আনার আমি আদেশ করছি, আর পুলিশ এটা তদন্ত করবে, ভালো করে তদন্ত করবে। তখনই দেখা যাবে জজ সাহেব চলে গেলে ওইদিকে রায়ানের মা খুব ভয় পেয়ে যায়, বলে, শিরিন, এই বয়সে কি আমি থানায় যাব নাকি? তখনই শিরিন চলে যেতে লাগলে রায়ানের মা বলে, না শিরিন, একদম না, এবার আমাকে এইভাবে ফাঁসিয়ে দিয়ে ময়ে তুলে দিয়ে তুমি এখান থেকে চলে যেতে পারবে না, যা হওয়ার হবে, বাড়িতে গিয়ে কি হবে তুমি বুঝতে পারছো তো? ওইদিকে ছাড়া পেয়ে পারুল গিয়ে রায়ানকে জড়িয়ে ধরে। তখন রায়ানও পারুলকে জড়িয়ে ধরে, যা দেখে সবাই খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে রায়ান পারুল সহ বাড়িতে গিয়ে রায়ান প্রচন্ড রেগে যায় শিরিন আর রায়ানের মায়ের ওপর। তখনই শিরিন পারুলের নামে বাজে কথা বললেই রায়ান ঠাসিয়ে একটা চড় মারে শিরিনকে।